জানো তো, লাস্ট একটা বছর এই ভিসা নিয়ে, আমার পড়াশোনা নিয়ে এত কিছু স্ট্রেসে গেছে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের জন্য, যে এইবার যখন আমরা ইউএস ফেরত এলাম তখন নিউ ইয়ারের জন্য কোনো প্ল্যানই করিনি। এত রিল্যাক্স ছিলাম বাড়িতে। তবে অনিরুদ্ধ বলল, দেখ তোর আবার সেমিস্টার স্টার্ট হয়ে যাবে, আমার অফিস, কবে আবার ছুটি এতটা পাবো জানি না, তাই চল বরঞ্চ নিউ ইয়ারে কোথাও ঘুরেই আসা যাক। আর যেরম ভাবনা সেরমই কাজ। হাতে এক এক কাপ কফি নিয়ে বসে পড়লাম পুরো ট্রিপ প্ল্যান করতে। একটা সুন্দর আইটেনারি বানিয়ে নিলাম 4 দিন মতন। আর পরের দিন আজকে সকালে চলে এসেছি আমরা একটা কার রেন্টাল নিতে। এখানে এয়ারপোর্টে প্রচুর কোম্পানি আছে যারা এরম গাড়ি ভাড়া দেয়। তো ওরমই একটা কোম্পানি থেকে আমরা আমাদের গাড়িটা নিয়েছিলাম। আর যেহেতু আমাদের গাড়ির নাম্বার প্লেট ছিল জে দিয়ে, তাই এখানে এরম সিরিয়ালি সাজানো থাকে গাড়িগুলো। এখানেই আবার যবে আমরা গাড়িটা ছাড়বো এখানেই এসে ফেরত পার্ক করে যেতে হবে। এই গাড়িটাই এবার নেক্সট 3-4 দিন আমাদের সাথে সাথে থাকবে। একদিনের মধ্যে ট্রিপ প্ল্যান করা আর সবকিছু ম্যানেজ করে আসা একটু ডিফিকাল্টি ছিল, তবে হয়ে উঠেছে। সবার আগে আমরা এসেছি এখানে সেফ ওয়েতে এক কাপ করে কফি নেব আর বেসিক কিছু জিনিস কিনে নেব, যেগুলো রোড ট্রিপে বা আমরা যেখানে যাচ্ছি সেখানে আমাদের কাজে লাগবে। একটা চিপস নিয়ে নিলাম, গাড়িতে যেতে যেতে খেতে পারবো। ফ্রিজে না দুটো বেগল ছিল, ওগুলো যদি রেখে দিতাম তাহলে খারাপ হয়ে যেত, তাই ওটার মধ্যে একটু ক্রিম চিজ লাগিয়ে আর একটু কেপার্স দিয়ে নিয়ে চলে এলাম। আজকে এটাই ব্রেকফাস্ট করে নিলাম। ব্যাস, রোড ট্রিপ স্টার্টেড। সুন্দর গান চলছে, মাস্ত একদম মজা করতে করতে যাচ্ছি। কিন্তু কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের এখনো বলিনি। আমরা যাচ্ছি হচ্ছে মন্টারে বলে একটি জায়গাতে। এটা ক্যালিফোর্নিয়াতেই আছে, আর আমাদের বাড়ি থেকে ওই ধরো 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। আমরা শহর ছেড়ে এখন ঢুকে পড়েছি গ্রামে, আর আমাদের ফার্স্ট স্টপেও পৌঁছে গেছি। এই জায়গাটার নাম হচ্ছে প্যাসিফিক গ্রোভ মোনার্ক স্যাংচুয়ারি। এই মোনার্ক স্যাংচুয়ারিটা ফেমাস কারণ এখানে শীতকালে হাজার হাজার মোনার্ক বাটারফ্লাইজ এসে থাকে। ভাবো তো, কানাডা আর নর্থ ইউএস থেকে এতটা দূর উড়ে এখানে আসে শুধুমাত্র ওয়েদারের জন্য। মোনার্ক বাটারফ্লাইজ আসলে খুবই সেন্সিটিভ, ওরা মাইল্ড টেম্পারেচার আর কাম এনভায়রনমেন্ট পছন্দ করে, আর এই জায়গাটা ঠিক সেই রকম।
এই জায়গাটা বেস্ট হলো ডিসেম্বর জানুয়ারিতে, তবে আজ যেহেতু এত বৃষ্টি পড়ছিল আমরা একটাও বাটারফ্লাই দেখতে পারিনি। তবে তাতে মোটেই মন খারাপ হয়নি। নেচারের মাঝে এত সুন্দর লাগছিল গিয়ে, চারিদিকে এত উঁচু উঁচু গাছ, আর এখানে প্রচুর পাইন ট্রি দেখলাম, নানা রকমের বিভিন্ন ডিফারেন্ট টাইপসের পাইন ট্রি। এই দেখো, এটা আবার একটু অন্য রকমের। যাই হোক, আমরা একটু ঘুরে বেরিয়ে এবার গাড়িতে বসে আমাদের খাতাটা দেখছি নেক্সট স্টপ কোথায়। এখান থেকে হালকা একটু দূরে আছে ওশান ভিউ বুলেভার্ড। এই যে পৌঁছে গেছি। ওশান ভিউ বুলেভার্ডে এসে প্রথম কথাই যেটা মাথায় এলো সেটা হলো, ভগবান পৃথিবীটাকে কতটাই সুন্দর বানিয়েছে আর অপূর্ব বানিয়েছে। পাহাড় আর সমুদ্রের এত সুন্দর পিকচারেস্ক একটা কম্বিনেশন, এটা যতই ক্যামেরায় আমি বন্দি করার চেষ্টা করি সেটা মোটেই জাস্টিস পায় না, যেটা আমরা নিজের চোখে দেখছি। যেদিকেই তাকাচ্ছি চোখ যেন একদম জুড়িয়ে আসছে, কি দারুণটাই না লাগছে। আর জলটা এতটা পরিষ্কার, মনে হচ্ছে যেন পুরো আয়নার মতন। এখানে কিছুক্ষণ আমরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছিলাম, অনেকক্ষণ ধরে দেখছি সবাই এসে সমুদ্রে কি যেন একটা খোঁজার চেষ্টা করছে। কিছুক্ষণ না বুঝতে পেরে আমরাও এবার হেঁটে ওই দিকটা যাচ্ছি দেখতে যে সবাই এসে নানা রকম ভাবে কি দেখার চেষ্টাটাই না করছে। এই যে সবাই এসে এগুলোই দেখছিল। এটা দেখে মনে হচ্ছে তো স্নেল, কিন্তু এটা আসলে হলো হারমিট ক্র্যাব। টাইড পুলের কাছে খেয়াল করলে ছোট ছোট হারমিট ক্র্যাবস দেখা যাচ্ছে এখানে। ওরা কিন্তু আসলে নিজের শেল বানায় না, একটা খালি সি স্নেলের শেলের ভেতরে থাকে। বাবা, বলতে গিয়ে কথাটা জড়িয়েই গেল। যাই হোক, বড় হতে হতে ওরা শেল চেঞ্জ করে, মানে লিটারালি নতুন বাড়ি খোঁজে। তার একদমই হাঁটা পথে রয়েছে লাভার্স পয়েন্ট। এটাকে লাভার্স পয়েন্ট কেন বলে তা তো জানি না, তবে এখানে এসে দারুণ সারপ্রাইজ পেলাম। জীবনে কোনোদিনও এত বড় কাঠবিড়ালি আর এত কাঠবিড়ালি একসাথে, যারা আবার ফ্রেন্ডলি, এরম কোনোদিনও দেখিনি। আসলে এদের সবাই খাবার দিচ্ছে, তাই ও ভাবছে যে অনিরুদ্ধের হাতেও বোধহয় কিছু খাবার ছিল। তবে much to his or her disappointment, আমাদের কাছে কোনো খাবার ছিল না। এই জায়গাটা এত অপূর্ব লাগছে, সবাই নিজেদের মতন করে এনজয় করছে, আর হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে, এত সুন্দর লাগছে, একদম অপূর্ব।
প্রত্যেকবার আমরা এমন এক একটা ট্রিপ করি যেখানে নেচারের যতটা পারি কাছে যাওয়ার চেষ্টা করি, আর প্রত্যেকবারই একেবারে মুগ্ধ হয়ে এটাই ভাবি নেচার কতটা বিউটিফুল আর কতটা ক্রিয়েটিভ। ফাইনালি এবার এখানে চলে এসেছি লাঞ্চ করতে, তবে একটু ওয়েটিং টাইম ছিল বলে আমরা পাশেই একটা অ্যান্টিক স্টোরে গেছি, যেখানে নানা রকমের অ্যান্টিক শোপিস, অনেক কিছু জিনিসপত্র ছিল। মন্ট্রে আগে একসময় ফিশিং টাউন ছিল, স্পেশালি সার্ডিন ফিশিং এর জন্য খুবই ফেমাস ছিল। এই জায়গাটার হিস্ট্রি থেকেই ক্যানারি রো নামটা এসেছে, সেই জায়গাটাও তোমাদের দেখাবো। এখন মন্টারে বেশি নোন নেচার আর এই মেরিন লাইফের জন্য। মন্ট্রে বে এখানকার biggest highlight. Whales, sea otter, seals, luck থাকলে সবই দেখা যায়। দেখি আমাদের কপালে কি আছে। আর মন্ট্রে বে অ্যাকোয়ারিয়াম এখানকার ওয়ার্ল্ড ফেমাস, আর শুধু অ্যাকোয়ারিয়াম লাভার্সদের জন্য না, সবারই এখানে ভালো লাগে। তবে আমরা এবার আর অ্যাকোয়ারিয়ামটা ভিজিট করিনি। নিয়ে নিয়েছি একটা স্যান্ডউইচ আর আমি নিয়েছি চিকেন হট পাই। দুর্দান্ত খেতে ছিল, আর বাইরে এত ঠান্ডা আর এত বৃষ্টি, তার মধ্যে গরম গরম ক্রিমি একটা চিকেনের স্যুপ এত ভালো লাগছে। ফাইনালি পৌঁছে গেছি আমাদের হোটেলে। এখানে আবার চেক ইন হয় দুপুর 3টে, তার আগে কোনোভাবেই চেক ইন হয় না। তো আমরা ঘুরে বেরিয়ে একেবারে এবার চলে এসেছি হোটেলে। একদমই বেসিক একটা রুম নিয়েছি। রুম আমরা খুব একটা দামি নিতে চাইনি, কারণ সারাদিনই তো বাইরে বাইরে ঘুরে বেড়াবো তাই। আজকে কিন্তু 31st night, তাই বাইরে এখন রাতে আমরা বেরোচ্ছি। যাওয়ার আগে রেডি হয়ে নিয়েছি ভালো করে, তবে তিনটে লেয়ার পরেছি, একটা থার্মাল, একটা টপ, তার উপরে আবার এই মোটা সোয়েটারটা। এত ঠান্ডা পড়েছে আর বলার না, আর তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি। এই যে পৌঁছে গেছি ক্যানারি রো। এই জায়গাটা মন্ট্রের সবচেয়ে ফেমাস স্পটগুলোর মধ্যে একটা। আগে কিন্তু এটা এত গ্ল্যামারাস ছিল না। এক সময় এখানে শুধুমাত্র সার্ডিন মাছের ক্যানিং ফ্যাক্টরি ছিল, মানে ফিশ প্রসেস করা হতো, আর পুরো এরিয়াটা ইন্ডাস্ট্রিয়ালি ছিল। তবে এই জায়গাটা ফেমাস করে তুলেছেন রাইটার জন স্টাইনবেক। তার এই ক্যানিং রোতেই এই এলাকার গল্প লেখা। আজও জায়গাটা তার নামেই পরিচিত। এখন তো Cannery Row completely changed, restaurants, cafe, souvenir shops আর ওশান ভিউ ওয়াকস দিয়ে ভরা। এখানে হাঁটতে হাঁটতে একদিকে দোকান, আরেকদিকে সমুদ্র।
বিকেলে এই চারিদিকে স্ট্রিটে লাইটসগুলো লাগাতে এত অপূর্ব লাগছে, আর এখানে যত চারিদিকে ঘুরে বেড়াচ্ছি মনে হচ্ছে যেন 50, 60, 70 বছর এগিয়ে গেছি আমরা। সেই একটা পুরনো ভাইবস রয়েছে, জায়গাটা দারুণ। আজকে 31st নাইটটা তাহলে আমরা এনজয় করি। এই ছিল আমাদের ট্রিপের প্রথম দিন। আজকে ট্রিপটা একটু রিল্যাক্স আর একদম বেশি দৌড়ঝাঁপ ছিল না, এরমই রেখেছিলাম প্রথম দিনটা। কাল থেকে কিন্তু শুরু হচ্ছে দারুণ ব্লগস, তাই এই ট্রিপের একটাও ব্লগ যদি মিস করতে না চাও, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে নিও।